আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক আপনারা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন, Facebook ডেট অফ বার্থডে ছাড়া সাসপেন্ড অ্যাকাউন্ট ঠিক করা সম্ভব? অবশ্যই সম্ভব। তো আজকের ভিডিওর মাধ্যমে সেটি আপনারা দেখতে চলেছেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আব্দুল হামিদ নামে এই ভাইটির অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে। তো উনি আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন, অর্থাৎ ওনার আইডির নাম এবং ডেট অফ বার্থডে অনুযায়ী ওনার কোনো ডকুমেন্ট নেই। তো এই অ্যাকাউন্টটি আমি কিভাবে ঠিক করি সেটি এই ভিডিওর মাধ্যমে একদম প্রমাণ সহকারে আপনারা দেখবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফটো বেসিনির নামে একটা অপশন রয়েছে। তো এই আইডির নাম এবং ডেট অফ বার্থডে এবং ওনার পাসপোর্ট সাইজ ছবি দিয়ে আমি একটা ডকুমেন্ট তৈরি করব, যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং ডকুমেন্ট। তো দেখতে পাচ্ছেন সেই ডকুমেন্টটা আমি এখানে অ্যাটাচ করে সাবমিট অপশনের উপর ক্লিক করলাম, অর্থাৎ চালিয়ে যান অপশনের উপর। দেখতে পাচ্ছেন আমার সাবমিটটা সাকসেসফুলি মানে সাবমিট হয়ে গেছে। তো এখন আপনারা এখানে আপনাদের আইডির নাম এবং ডেট অফ বার্থডে অনুযায়ী যদি আপনাদের কোনো প্রকার দেখা যায় কি smart card, I D card, I D card মানে এখন Facebook থেকে গ্রহণ করে না, smart card, passport, driving licence এই টাইপের যে অথেন্টিক যে ডকুমেন্ট রয়েছে, তো সেই ডকুমেন্টের সাথে যদি আপনার ফেসবুক আইডির নাম, ডেট অফ বার্থডে, ছবি মিল থাকে, তাহলে কেবল আপনারা এখানে আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায়, অর্থাৎ আপলোড এ ফটো আইডি অপশনে থাকে, তো তারা সাবমিট করবেন। তো দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ এই অ্যাকাউন্টটা খুবই মানে খুবই কম সময়ের মধ্যে আমি অ্যাকাউন্টটা সাকসেসফুলি রিকভার করতে পেরেছি। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট এই ধরনের সমস্যা রয়েছে, তো তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে নক করতে।